আসো নিচে যাই, আসো। সো বরাবরের মতন আমি আজও আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজ 2 জুন 2025, দিনটা একটু মেঘলা। তুমি কি আগামীকাল আসো। ওই এনে না, এদিকটা গাড়ি, তুমি গাড়ির দিকে দৌড় মারো কে? ওই আহারে, ওদিক যাও, ওদিক যাও, ওদিক যাও। গুড ইভিনিং ভাই, আলমাস ভাই লেখছে। বাবা ভাইয়া কেমন আছেন? আলমাস ভাই, আলমাস ভাই কোন দেশে থেকে বলতেছেন? কুয়েত থেকে। ও, কুয়েত থেকে তো অনেক মানুষ তো রোমানিয়ার জন্য অ্যাপ্লাই করেছে ভিসার জন্য। আশা করি ভিসার ইস্যুটাও এই বছর প্রথম থেকে ভালো ছিল, এখন একটু সময় নিতেছে, যেটা এই পর্যন্ত জানার মতো। কারণ আমার হাতে অনেকে ভিসা দেখছি যে জানুয়ারি পর্যন্ত, ডিসেম্বর জানুয়ারির দিকে মোটামুটি ভালো ভিসা ইস্যু হয়েছে। এক পর্যায়ে ছিল ওই আপনার নভেম্বর ডিসেম্বর দিকে কুয়েতের দিকে, এই আপনার কাতারে ভালো ভিসা হয়েছে, ওখান থেকে আবার চেঞ্জ করে এখন আবার অন্য দেশে গেছে ভিসা ইস্যু হারে। আসলে প্রত্যেকটা দেশের ভিসা ইস্যু হারে প্রথম অবস্থা ভালো থাকে, যেটা বাস্তব। আর যখন একটু পুরাতন হয়ে যায় বা অনেক ফাইল জমা পড়ে, তখন হচ্ছে যে একটু ভিসা ইস্যু হারেটা সংখ্যা কমে থাকে, কমে যায়। প্লাস হচ্ছে যে আপনার ডিলে করে বা প্রসেসিং টাইমটা লং টাইম নেয়, 7 দিন 3 দিনের মতো। এমন একটা সময় গেছে কাতারে 2 দিনের মধ্যে পাসপোর্ট ডেলিভারি দিছে। 2024 সালের কথা কই, 2 দিনের মধ্যে পাসপোর্ট ডেলিভারি দিছে। আমাদের কলিগই আইসে আমাদের কোম্পানি এরকম। তো যাই হোক, যেহেতু কুয়েত থেকে অ্যাপ্লাই করছেন, আর কুয়েতের স্যালারি তো ভালো, এটা সবাই জানে, কিন্তু তারপরে মানুষের ইচ্ছা থাকে একটা ইউরোপের লাইফ সেটেল হওয়ার জন্য বা ইউরোপে লাইফটাকে সুন্দরভাবে সাজানোর জন্য। তো ভাই কেমন আছেন? রোমানে কিছু বলেন। রোমানের সম্পর্কে কি বলবো, নতুন দেশের সম্পর্কে, নতুন দেশ না, নতুন সরকার হিসাবে কথা বলি। নতুন সরকার এখন এসেছে এবং অনেক কিছু পরিবর্তন আসতেছে। তাছাড়া এই ইউরোপিয়ান ইউনিয়ন জোনের মধ্যে নতুন তারা ফুল সেঙ্গের মধ্যে অন্তর্ভুক্ত হয়েছে। এখন ওয়ার্ক পারমিটে লেট হইতেছে, যেটা বর্তমানে দেখতেছি 3 মাস 4 মাসের সময় লাগতেছে। ইভেন কিছু কিছু ত্রুটির কারণে আবার রিজেক্ট হচ্ছে এবং রিজেক্ট হওয়ার পর আবার রিঅ্যাপ্লাই করা হচ্ছে। এই হচ্ছে Romania র ভিসা প্রসেসিংটা এখন একটু লং টাইম সময় নিতেছে। জানি না এটা আবার এক পর্যায়ে কী হয়, কারণ ইতিমধ্যেই আপনারা জানবেন যে এই Romania তে হিউজ পরিমাণে লোক ঢুকছে বাংলাদেশ থেকে, এবং হচ্ছে খালি বাংলাদেশ থেকে না, নেপাল, ইন্ডিয়া সব দেশে থেকে ঢুকছে। কিন্তু সবচেয়ে বেশি ঘাটতি দিছে বা ঘাটতি বলতে এখন সমস্যাটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে যে বাংলাদেশের লোকেরা গেম দিয়ে বা মাফিয়ার মাধ্যমে গেম দিয়ে চলে গেছে অন্য দেশে। এটা সবাই জানে কম বেশি। ইভেন সেনজেন হওয়ার পরেও হলো অনেক লোক চলে গেছে। আপনারা অনেকে দেখছেন বা শুনছেন, ইতিমধ্যে আপনার বন্ধু বান্ধব থাকলেও দেখতে পাবেন। সার্বিয়া নিয়ে কিছু বলেন নাজমুল ইসলাম ভাই। সার্বিয়া তো ভিসা হচ্ছে, কিছু কিছু ভিসা হচ্ছে, সার্বিয়া ভিসা হচ্ছে, কিন্তু সার্বিয়া তো থাকে না, ওখান থেকে গেম দিয়ে চলে আসে, যেটা বাস্তব। আজকে অফিস গেছিলাম। ওকে ভাইয়া। তাহসিন হাবিব লেগেছে ভাই, দুবাই থেকে Romania পারমিট পেয়েছে 5 মাস হয়েছে, কিন্তু এখনো এম্বাসি ডেট পাইলাম না। জি ভাইয়া, হ্যাঁ বাবা, দুবাই এবং কাতার একই সিচুয়েশন রয়েছে। তারা ওয়ার্ক পারমিট হাতে পেয়েছে কিন্তু অ্যাপয়েন্টমেন্ট ডেট পাইতেছে না। ওয়ার্ক পারমিট হাতে নিয়ে অনেক লোক এখন পর্যন্ত বসে রয়েছে যারা দুবাই এবং কাতারে আছে। অনেক প্রবাসী বাইরে আছে, 8 মাস 9 মাস হয়ে গেছে, ইভেন 6 এরকম অনেক আছে দেখবেন যে ডেটই পাইতেছে না। তারা অ্যাপ্লাই করেছে, ওয়ার্ক পারমিট মেয়াদ শেষ হয়ে গেছে সাপোজ মনে করতেছেন, কিন্তু তারপরেও দেখা যাচ্ছে যে ডেট পাইতেছে না, এম্বাসি ডেট পাইতেছে না। তারপর ডেটের জন্য অবশ্যই অপেক্ষা করতেছে এবং অপেক্ষা করা ছাড়া এখানে কেউ নাই। যদিও মানুষ এখানে কেউ কিছু করতে পারবো না, আইতেছে, তো অপেক্ষা করতে হবে। ভাইয়া কুয়েত আমার স্যালারি, হ্যাঁ কুয়েত আলমাস ভাই এটা জানি, 1,20,000 স্যালারি, এটা হিউজ পরিমাণে, এটা জানি, 1 লক্ষের উপরে স্যালারি থাকে। কিন্তু রোমানে যে আপনি এত পরিমাণে টাকা ইনকাম করে সেভ করতে পারবেন কিন্তু তা না হলে মানুষ হতে পারে আপনাকে বলবে যে 1 লক্ষ 1.5 লাখ টাকা ইনকাম করতে পারবেন এই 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 ইউরোপে Romania থেকে, কিন্তু তা না। বাস্তবে আপনি যখন ফেস করবেন তখনই বুঝবেন। দেখেন আমি মালয়েশিয়া থেকে মোটামুটি ভালো টাকা ইনকাম করতাম, কিন্তু প্রফেশনাল একজন রেস্টুরেন্টে কাজ করি, প্রায় 12টা বছর রেস্টুরেন্টে কাজ করার পরে এখানেও রেস্টুরেন্টে কাজ করছি, কিন্তু হ্যাঁ ভালো ভালো ইনকাম করছি, কিন্তু ওইটার কাজ করছি থেকে আজকে মোটামুটি ভালো কিছু ইনকাম করছি। আর ওইটারে এক্সট্রা ইনকাম হয় টিপস, কমিশন, তিন দিক থেকে টাকা বসাইতো। তাছাড়া হলে এখান থেকে ভালো ইনকাম করা ইম্পসিবল ছিল।
তো এরকম অনেক লোকে আছে ভাইদের স্যালারি মোটামুটি ভালো থাকে, বাট আমার কুয়েত ভালো লাগে না। ওই যে একটাই স্বপ্ন থাকে ভাই, আলমাসে ভাই যে কথাটা বললাম আমি কিছুক্ষণ আগে, যে একটাই স্বপ্ন থাকে ইউরোপে সেটেল হওয়ার, ফ্যামিলি নিয়ে সেটেল হওয়া। অথবা আপনি যদি এখানে ঢুকতে পারেন, হয়তো পারে আপনি Romania য় যদি নাও থাকতে পারেন বা অন্য কোনো দেশে যদি মুভ করেন তাহলে একটা পরিস্থিতি, আর যদি Romania থেকে ফ্যামিলি আনেন তাহলে আরেক পরিস্থিতি। এবং Romania থেকে যদি ফ্যামিলি আনেন তাহলে অবশ্যই আপনাকে অপেক্ষা করতে হবে 2টা বছর বা 1.5 বছর, কারণ ফ্যামিলি আনতে আনতে আপনাকে সময় দিতে হবে মিনিমাম 2 বছর। ওদিক যাও, ওদিক যাও, এদিক দিয়ে গাড়ি আসবো, ওদিক যাও, আস্তে আস্তে আস্তে। তো 2 বছরে যেমন আমি 2টা বছর অপেক্ষা করে ফ্যামিলি বাচ্চা সহকারে এখানে আসছি, আসার পরে এখন স্পেনে আসি, যেটা জানেন। তো যদি ফ্যামিলি আনতে চান তাহলে ওখানে, আর যে ফ্যামিলি আনার পরে তারপর কি করে মানুষ ফ্রান্স, স্পেন, পর্তুগাল যে কোনো দেশে মুভ করে, অথবা ইটালিতে মুভ করে, যার কোনো আত্মীয় স্বজন আছে অথবা ইটালি অথবা ফ্রান্সে মুভ করে। মুভ করার পরে ওখানে কেস মারে, কেস মারার পরে যা প্রসেসিং হয় যে জানেন, আর কেস ছাড়া তার কোনো ওয়ে নাই আপনার লিগেলভাবে থাকা। ভাই আপনার পর্তুগালের এর update দেন। ভাই পর্তুগালের update এই পর্যন্ত 15টা ইমেল এসেছে, প্রত্যেকটা ইমেলে উত্তর দিচ্ছি, কিন্তু গতকালও ইমেলে উত্তর দিব কি, কিন্তু আমি তো ভিসার কোনো গ্যারান্টি পাইতেছি না, যে কারণে ওরা লাস্টে যেটা ইমেল দেখছে যে you are very luck, so come to the my embassy and you need to talk so at present. আমিও ওকে বারবার বলছি যে দেখ আমার এই ধরনের সমস্যা, আমার টিএসএ কার্ড হারিয়ে গেছে এবং এখন বর্তমানে স্পেনে আছি। বোমো কিনে গে এটা বয় না গাড়ি, আমার টিআরসি কার্ড হারিয়ে গেছে এবং বর্তমানে স্পেনে আছি ফ্যামিলি সহকারে। যদি ভিসা গ্যারান্টেড হয় তাহলে আমি কুরিয়ার সার্ভিস করে আমার পাসপোর্টটা পাঠিয়ে দেই আমি ভিসাটা নেওয়ার জন্য, অথবা কোনো রেফারেন্স লাগলে আমি বল, আমি রেফারেন্স হিসাবে দেই, কিন্তু এটার উত্তর পাইতেছি না। যদি ভিসা যদি গ্যারান্টি হতো এবং কুরিয়ার সার্ভিসের কথা যদি বলতো তাহলে কুরিয়ার সার্ভিস করে আমি পাসপোর্টটা পাঠিয়ে দিতাম, কিন্তু এটা হয় নাই। তো যাই হোক, পর্তুগালে ভিসার অনেক আশা ভরসা নাই দিয়েছিলাম, কিন্তু সব কিছু তছনছ হয়ে গেছে টিআরসি কার্ডটা হারিয়ে। ভাই Romania পারমিটের মেয়াদ কতদিন হয়? Romania র মেয়াদ পারমিট, আপনার পারমিট পাওয়ার পর মিনিমাম 6 মাসের মধ্যে আপনাকে অনলাইন করতে হবে। অনলাইন করার পর আপনার মোটামুটি মেয়াদ থাকে 1 বছর 2 বছর, যেটা যার ভাগ্য, যেখানে আপনার অ্যাপয়েন্টমেন্ট ডেট পাবেন ওই ডেট অনুযায়ী পাবেন। দৌড় দিয়ে না, গাড়ি আছে। তো মিনিমাম আপনার 6 মাসের মধ্যে আপনাকে অনলাইন করতে হবে Romania র একটি ওয়ার্ক পারমিটে, তা না হলে বিপদ। যেমন দেখেন একটা Romania র ওয়ার্ক পারমিটে যারা ইন্ডিয়াতে দাঁড়ায়, ভাই একটু পর্তুগালের update টা দেন ভাই। কিং সাইজ আসসালামু আলাইকুম, কেমন আছেন? ওকে, ওয়ালাইকুম আসসালাম। পর্তুগাল update দিব কি, Romania এম্বাসি, অর্থাৎ Romania থেকে যারা পর্তুগালের জন্য এম্বাসিতে ফেস করছে, অনেক লোক হলে ফেস করছে। 2024 সালে যারা লাস্টের দিকে কিছুটা ভিসা হয়েছে, ভালোই ভিসা হয়েছিল, কিন্তু 25 সালের জানুয়ারি ফেব্রুয়ারির পর থেকে, মনে করেন ফেব্রুয়ারির পর থেকেই যত জটিলতা শুরু হয়েছে, মানে ভিসা ইস্যু হারের সংখ্যা অনেকটা কমে গেছে, এটা অবশ্যই জানেন। তো যাই হোক, এটার আশা করি না। আর যেহেতু আমি এখানে আছি, তো চেষ্টা হার্ট অ্যান্ড সোল দিয়ে চেষ্টা চালিয়ে যাচ্ছিলাম, কিন্তু অবশেষে পেলাম না কোনো ওয়েতে। আর পাইছি প্রায় 90%, কিন্তু এখন অ্যাট the present আমাকে উপস্থিত হতে বলতেছে এবং পাস নিয়ে এই কথা বলতেছে। তো যাই হোক, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আমার এই ইউটিউবের চ্যানেলের পক্ষ থেকে। তো ভাই, গতকাল এজেন্সি বলছে ইমেল আসছে ডেট নেওয়ার জন্য বলতেছে, অবশ্যই ভালো, বেস্ট অফ লাক, যেহেতু ইমেল পাইছেন আপনি।